দেখুন, আপনাদের যদি কেউ জিজ্ঞেস করে যে আজ থেকে কুড়ি দিন পর বা পঁচিশ দিন পর কি দিন থাকবে বা কি বার থাকবে, তখন আমরা সাধারণত কি করি, সোজা চলে যাই ক্যালেন্ডারে, দেখি কি বার থাকবে, এক দুই করে কিন্তু আমাদের গুনতে হয়। সেম প্রবলেম কিন্তু আমার সাথেও হয়। আমি যখন কোনো কোম্পানিকে নিজের বিজনেসের খাতিরে কোনো কোম্পানিকে যখন চেক দিই, অনেক সময় আমাকে একুশ দিনেরও চেক দিতে হয়, অনেক সময় তিরিশ দিনেরও চেক দিতে হয়, অনেক সময় কিন্তু নব্বই দিনেরও চেক দিতে হয়। কিন্তু চেকটা লেখার সময় কিন্তু বারবার করে আমাকে সেই ক্যালেন্ডারেই যেতে হয়। কেন? কারণ তিরিশ দিনে যদি কোনো চেক লাগে আর সেই দিন যদি রোববার পড়ে যায় তবে কিন্তু মুশকিল হয়ে যাবে, চেক কিন্তু আর লাগবে না। সেম প্রবলেম কিন্তু আপনাদের সঙ্গেও হয়ে থাকবে। যদি সেম প্রবলেম আপনাদের সঙ্গেও হয় তাহলে একটা ছোট্ট ক্যালকুলেশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ক্যালকুলেশনটা দেখলেই কিন্তু খুব সহজেই আপনার ক্যালেন্ডারও রাখবে না, সেটা আপনি বিশ দিনই বলুন, তিরিশ দিনই বলুন বা একশো দিনই বলুন, যেই দিনই বলুন, আজকে থেকে সেই কতদিন পর কি বার হবে সেটা কিন্তু আপনি জেনে যেতে পারবেন মুখে মুখেই। তো এটা করবেন কি করে? দেখুন, আমার এখানে লেখা আছে কিন্তু এরকম Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. সানডেটাকে zero ধরে নিতে হবে, মন্ডে এক, টুইসডে দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবার আমাকে যদি আজকে কেউ জিজ্ঞেস করে, আজকে যেরকম রবিবার, আজকে থেকে কুড়ি দিন পর কী বার হবে, তবে যেটা করতে হবে সেটা হচ্ছে কুড়ি দিন পর বলছে, তাহলে এখানে কিন্তু কুড়ি করতে হবে। আর আজকে হচ্ছে রোববার, যেহেতু রোববার সেই জন্য সানডে হচ্ছে জিরো এখানে আছে, তাহলে কুড়ি প্লাস জিরো এখানে হয়ে গেল কিন্তু কুড়ি। এটাকে করতে হবে সাত দিয়ে ভাগ, কুড়িকে আমি সাত দিয়ে ভাগ করে দিলাম, তাহলে সাত দুগুণ চোদ্দো, এই চোদ্দো ছয় থাকলো ভাগশেষ। ঠিক আছে, এই ভাগশেষ, এবার ভাগশেষ থাকলো ছয়, এখানে দেখুন স্যাটারডে ছয়, মানে আজকে থেকে কুড়ি দিন পর কিন্তু শনিবার হবে, একটু চেক করে নেবেন। ঠিক সেরকম করেই কেউ যদি জিজ্ঞেস করে যে আজকে থেকে তিরিশ দিন পর কী বার হবে, যেমন আজকে হচ্ছে রবিবার, সেরকম করেই কিন্তু এই তিরিশ লিখলাম, আজকে হচ্ছে রবিবার মানে শূন্য হয়ে গেল তিরিশ, এটাকে আপনি সাত দিয়ে ভাগ করে দিন, তিন সাতে একুশ, চার সাতটা আঠাশ, আঠাশ দুই থাকলো ভাগশেষ, দুই মানে টুইসডে, তিরিশ দিন পর কিন্তু টুয়েসডে হবে। আজকে যেহেতু রোববার সেই জন্য আমাকে শূন্য করতে হচ্ছে। এটা যদি সোমবার হতো, এটা যদি সোমবার হতো আর সোমবার থেকে যদি কেউ আপনাকে বলে যে কালকে থেকে, আজকে তো রোববার, কালকে থেকে তিরিশ দিন পর বা চল্লিশ দিন পর কী বার হবে, তাহলে কি হবে? দেখুন চল্লিশ দিন আমি এখানে ধরে নিলাম, আজকে যদি রোববার না হয় সোমবার হতো তাহলে আমাকে এখানে এক যোগ করতে হতো, এরকম হয়ে গেল এক। এখানে যদি টুইসডে আমি ধরতাম তাহলে দুই, এরকম করে হতো। আমি এখানে সোমবারই ধরলাম, এক যোগ করলাম, যদি আজকে সোমবার হতো তাহলে হয়ে গেল একচল্লিশ। এটাকে আপনি সাত দিয়ে ভাগ করুন, তাহলে কত হবে? চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ছয়। কালকে থেকে চল্লিশ দিন পর এই ছয় আছে যেরকম স্যাটারডে, শনিবার হবে। এইভাবেই কিন্তু আপনি মুখে মুখে কি বার হবে কতদিন পর, যদি কেউ বলে চল্লিশ দিন পর, তিরিশ দিন পর বা একশো দিন পর, খুব সহজেই মুখে মুখেই কিন্তু হিসাব করে নেবেন। আপনার কিন্তু ক্যালেন্ডারে যাওয়ার দরকারও পড়বে না। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.